আজ দুটো দিনে দুটো লাইনও রেডি করতে পারলাম না। কি যেন বলে, পৃথিবীতে নাকি সবাই অভিনেতা, তাহলে আমি কোথায় আছি? যদি রঙ্গমঞ্চ হয় তাহলে আমার পার্টটা কি এখানে? আমি কি?
বাবু তোমাকে তো চিনলাম না, আজ কয়দিন তোমাকে দেখতেছি তুমি নে বসে থাকো, তুমি কি ডা?
কেন কেন বাবাজি, আমাদের বাসাটা হলো ওই দক্ষিণ পাড়ায়।
তোমার কাজ কি হে রে বাবু?
আমি একজন কবি।
বাবু তুমি কি কবিতা লেখো, আমার জিগির গাছই মরে গেল। তো বাবু শোনাও দেখি তোমার একটা কবিতা, কি কবিতা লিখছাও?
ঠিক আছে, তাহলে শুনুন। বিড়ালের চোখে স্বপ্ন ভাসে, আকাশ থেকে ইলিশ পড়ে, হাতির পিঠে বিড়াল চড়ে, ব্যাঙ তার তামাশা দেখে।
তো বাবু কবিতা তোমার শেষ?
কেন বাবাজি, আপনার কবিতাটা ভালো লাগেনি?
না, কবিতা তোমার ভালোই লাগেছে। জীবনে একখান ইলিশ কিনে পেলাম না, আর তুমি এখানে বসেই আকাশে ইলিশ ফেলা দিচ্ছাও। ইলিশ করে নিয়ে আসি আমি, দাঁড়াও। সরে তো সরে তো সরে তো তোর জন্য আমার জিগির গাছ মরে গেছে।
বাবাজি কি না না বাবাজি মনে হয় রেগে গেছে।
সর সব পারলাম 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 আগে না রাগিনি আমি শালা। এই জিগির গাছ না দিই আর কবিতা লেখো শালা, হ্যাঁ ও শালা কবিতা লেখো তুমি। এই এই জায়গাতে না দিই আর।